আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আপনাদের জন্য আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটি শুরু করছি। তো সকালবেলা উঠে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, তাই একটু হাত ভিজিয়ে নিলাম। তারপরে সকালে নাস্তায় রুটি বানিয়ে নিলাম। আজকে একটু বাহিরে যাব, তাই সকাল সকালেই দুপুরের রান্না সেরে নিচ্ছি। এখানে সকালে মুরগি ভুনা করব, তাই প্রথমে মুরগি ধুয়ে নিলাম। তারপরে পেঁয়াজ, গরম মশলা এসব তেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। রান্নার মাঝে একটু জাম মাখা করে নিলাম। জাম মাখা অনেকদিন পর খাচ্ছি, বছরের প্রথম জাম খাচ্ছি। তারপরে রান্নায় আদা রসুন বাটা দিলাম। এটা দেশি মুরগি ছিল, তাই কষাতে একটু সময় লাগবে। একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল, গ্যাস চলে গেল। এখানে সকাল 9টার পর গ্যাস থাকে না, তাই ইলেকট্রিক ওভেনে দিয়ে রান্না করে নিচ্ছি। মশলা কষানোর মাঝে এখন লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া এসব দিয়ে আবারও কষিয়ে নিব। দেশি মুরগি বেশিরভাগ সময় আমি হাতে মাখিয়ে রান্না করি। আজকে ভাবলাম একটু ব্যতিক্রমভাবে রান্না করি। এই তো রান্না বান্না শেষ করে ইকরামণিকে গোসল করিয়ে নিব, তারপর আমরা গোসল করে নিব। আজকে ইকরামণির ঈদের ড্রেস কিনতে যাব, দেখি কেমন ড্রেস হয়। তো মশলা কষিয়ে নিয়ে এখন প্রথমে আলু দিয়ে নিব। আলু কিছুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাংস দিয়ে কষিয়ে নিব। আমি মাংস কষানোর মধ্যেই অর্ধেক সিদ্ধ করে নিচ্ছি। যখন দেখব উপরে তেল ভেসে উঠেছে তখন মাংসগুলো দিয়ে দিব। গ্যাসে রান্না করতে খুব দ্রুত হয়, তবে এই ইলেকট্রিক ওভেনে রান্না অনেক পিছিয়ে যায়, স্লো কুক হয়। এখন ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ঢেকে রান্না করব।
ওদিকে ইকরামণি ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে গোসল করিয়ে দেব। আজকে দুপুরে রান্নায় মুরগির মাংস ছিল আর ছিল ইলিশ মাছ ভুনা। গতকালকে তেলাপিয়া মাছ ভুনাও ছিল। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এবার ইকরামণিকে ঘুম থেকে টেনে তুলে গোসল করাচ্ছে আম্মু। গোসল করানো হয়ে গেলে ইকরামণির ড্রেস, আমার ড্রেস বের করে নিয়েছি, এখন ওকে রেডি করে দিব। বাইরে প্রচণ্ড গরম। উবার কল করা হয়েছিল কিন্তু রিসিভ করেনি, তাই সিএনজিতেই যেতে হবে। ওর বাবা সিএনজি ঠিক করতে গিয়েছে, আমরা মিঠাইয়ে বসে আছি। অনেক কষ্টের পরে সিএনজি ম্যানেজ করতে পেরেছে, সিএনজিতে করে চলে যাচ্ছি। আজকে পল্টনে বিএনপি সমাবেশ থাকায় রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল। ইকরামণিকে নিয়ে খুবই ভোগান্তিতে পড়তে হয়েছে। অনেক ভোগান্তির পরে অবশেষে পৌঁছে গেলাম ধানমন্ডির নতুন আউটলেটে। এটি ওয়ার্ল্ড লার্জেস্ট আড়ং আউটলেট এখন পর্যন্ত। গ্রাউন্ড ফ্লোরে খাবার দাবার ছিল, তারপরে আড়ংয়ের যত কসমেটিক আইটেম গ্রাউন্ড ফ্লোরে ছিল। এটা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় জুতা, jewellery box, photo frame, bag, jewellery এইসব ছিল। সুন্দর সুন্দর জুয়েলারি বক্স ছিল। আমার একটি জুতা নেওয়ার প্ল্যান ছিল, অনেক খোঁজার পর একটা জুতা নিতে পেরেছি। এই জুয়েলারি বক্সটা আমার খুব পছন্দ হয়েছিল। এটার দাম চেয়েছিল 1250 প্লাস ভ্যাট। তৃতীয় তলায় মেয়েদের কালেকশন, এখানে থ্রি পিস ছিল, টু পিস ছিল, ওয়ান পিস ছিল। তো কিছু কিছু থ্রি পিস পছন্দ হয়েছে, তবে সেগুলোর দাম নাগালের বাহিরে ছিল। কোনোটা 17,000, কোনোটা 18,000 এরকম দাম ছিল। তো দেখছিলাম ঘুরে ঘুরে। আউটলেটটা অনেক বড়, 13 তলার আউটলেট। তবে এখন পর্যন্ত তারা 7 তলা পর্যন্ত কমপ্লিট করেছে।
এগুলো ছিল তাগা। তাগার মধ্যে একটা আমার পছন্দ হয়েছিল, সেটির দাম ছিল 2150 প্লাস ভ্যাট। তাগাগুলো বেশ সুন্দর ছিল। তো তাগা ছাড়াও এখানে ছিল শাড়ি। এই যে রেড কালার তাগা আমার পছন্দ হয়েছিল। যেহেতু ইকরামনি ড্রেস কেনার জন্য এখানে এসেছি, তাই এসবের দিকে ফোকাস না করেই আমরা চারতলায় চলে গেলাম। চারতলায় ছিল বাচ্চাদের ড্রেস, জুতা, পাঞ্জাবি এসব। ছেলেবাবুদের সুন্দর সুন্দর ড্রেস ছিল। তবে ইকরামনির বয়স মাত্র 2 মাস, তাই তার জন্য আমি ভালো কোনো ড্রেস পাইনি এখানে। দুই মাসের বেবিদের কালেকশন খুবই কম ছিল। এই যে এগুলো ছিল 1 বছরের বাচ্চাদের জন্য। তো অনেক দেখে শুনে ওর জন্য দুইটা ড্রেস নিলাম। এইগুলো ছেলে বাবুদের শার্ট। তারপরে আবারও মেয়েদের কালেকশন। তো পাঁচতলায় ছিল ছেলেদের কালেকশন। পাঁচতলা, ছয়তলা ছেলেদের কালেকশন। এইটা ছিল বিশাল বড় একটা নকশি কাঁথা, একেবারে নিচতলা থেকে সাততলা পর্যন্ত ছিল এই নকশি কাঁথা। তারপর ড্রেস কেনার পরে আমরা নিচের দিকে নামতে থাকি আবারও। এখানে ব্যাগ দেখছিলাম কিছু। আসলে ইকরামনিকে নিয়ে বেশিক্ষণ থাকতে চাচ্ছিলাম না, অনেক গরম ছিল তাই। তারপরে কিছু কেনাকাটা শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হব। আসার সময় উবার পেয়েছিলাম, তাই আসার সময় খুব বেশি ভোগান্তি পোয়াতে হয়নি।
উবারে যদিও এখন ডাবল ভাড়া নিচ্ছিল, তবুও কি আর করার, এই গরমের মধ্যে ইকরামণিকে নিয়ে আর ভোগান্তি পোয়াতে চাচ্ছি না, বাসার দিকেই চলে যাচ্ছি। যাওয়ার পথে খুব বেশি জ্যাম পাইনি। বাসায় আস্তে আস্তে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এই তো আজকের শপিং। তাড়াহুড়ো করে যা পেরেছি নিয়ে চলে এসেছি। শপিংগুলো আপনাদের সাথে পরে কখনো শেয়ার করে দিব। তারপরে সন্ধ্যার নাস্তায় খেয়েছিলাম ক্ষীর, এটা গুড়ের ক্ষীর ছিল। আর খেয়েছিলাম চা। আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।